ভাই আর লাইফে দেওয়া যাবে না।
অ্যাকশন।
আউট হয়ে যাও। হ্যাঁ আমি তো এখনই তো
ওরা আসলে এরা কি ই করে আমি বুঝি না। আমি শানু ভাই বাইরে বসে দিচ্ছি, একটা রুম দিবে না ব্যবস্থা করে। এখন আমি গেস্ট চায়া দিয়ে তারপরে রুমে বলছি যে ভাই তাহলে আপনি রেডি। আর এদের তো ড্রেস চেঞ্জ আছে না, ড্রেস চেঞ্জ করতে করতে ভাই রেডি আছে, ড্রেস করে আর ভ্যান হৃদয় কই ভ্যান নাই।
আচ্ছা তাহলে আচ্ছা তাহলে এসে যাই। এই আটের জন্য যাই,
ভ্যান চলে আসছে। আছে আছে।
মারা যাবো।
এরা
হ্যাঁ মেরে দেন, আছে।
এরা এরা খুবই দুর্বল।
বাইকের চাবি কই?
চাবি আমার কাছে।
এই যে ম্যাডাম কিছু
হ্যাঁ
নিয়ে আসতে বললো।
বাইক বাইক নিয়ে আসতে বলছে, বাইক নিয়ে আসবো।
ক্যান্সেল। বাড়ি যাবে। ওই বাইকটা কাছাকাছি নিয়ে আয়, বাইকটা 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 একজন নিয়ে আয়, দুজন নিয়ে
হ্যাঁ?
না, এক নাম্বারের জন্য সাথী সবুজ দুজনেই কস্টিউম চেঞ্জ।
বাবা তুই নিয়ে আয়, এখন শর্ট নিব আমি।
নয় দশ এগারো বারো, আট হচ্ছে এটা। ওকে আট আটের
জায়গাটা।
ঠিক আছে।
এই এই কস্টিউমটার ছবি তুলো তো। তাই জান্নাত, এই কস্টিউমের ছবি তুলো। এই কস্টিউমের আর সবুজ ভাইয়ের সবুজ ভাইয়ের আগেরটা, সবুজ ভাইয়েরটা, সবুজ এটা হচ্ছে তোমার
এটা কত? এটা কত? এটা কত?
এই এই বাইকটা নিয়ে চলে যান, ড্রেসটা চেঞ্জ করে চলে আসেন।
তেরো, এগারো, এগারো,
তেরো, এগারো, এগারো,
ভাই পরের সিন কত নাম্বার?
এগারো না?
এগারো। আচ্ছা, সবুজ ভাইয়া আর ইয়ে আপু তুমি আবার থ্রি পিস করে আসো এক নাম্বার করে, কারণ শানু ভাইয়া
হ্যাঁ, আটে যায় নাই, এখন যাবে ওই রোমান্টিক সিন। আচ্ছা আট তো আমি ওইখানে করতে যাচ্ছিলাম।
কোথায়?
হ্যাঁ, এই শানু ভাইয়ের সাথে সিনটা কয়
সুজয়
আদৌ শানু
নাম্বার?
নয় নম্বর, এই
ভাই ই নাই তো,
হ্যাঁ
আর নয় নম্বর।
সেটা নয় নাম্বার।
নয় নাম্বার না, তো নয় করবো।
হ্যাঁ হ্যাঁ,
আট আমরা ওই যে বাসার সামনে করবো, ওই যে বেঞ্চটাতে, বেঞ্চটাতে আছে না নদীর
ওই যে পার্কের ভিতরে আর কি, বা ওই যে ওই ইয়েতে আর কি।
ও আচ্ছা আচ্ছা,
পাশে, তাহলে ভ্যারিয়েশন আসবে। নয় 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 দেখা।
কিন্তু নয় তো শানু ভাইটা নিয়ে আসো। আর
শানু ভাই রেডি, এখন তুমি সাথিয়া আকরাম সবুজ হয়েছে।
শানু ভাই রেডি। আমার এদের তো ড্রেস চেঞ্জ আছে ভাই, চেঞ্জ করলে একসাথে চলে আসবে ভাই।
হ্যাঁ চেঞ্জ করে নি।
রেডি রেডি
হুম
ভাইয়া সকাল থেকে বুঝতে পারতেছি না যে এক সিন চলা অবস্থা আরেক সিন আরেক রেডি থাকবে।
হুম রেডি
ওরে বাবা, কম
ভাই, রেডি রেডি,
আছে।
বাই এডিট করে ড্রেস চেঞ্জ করতে পাঠাবো।
সব ঝামেলা আছে ভাই, মানে একেবারে ওই যে ভাইয়া রেডি
বাইরে নিয়ে আসেন
বাইরে আনলে হবে না, কস্টিউম চেঞ্জ হচ্ছে তো।
ভাই, নিয়ে ওরা তো ড্রেস চেঞ্জ হবে তো, উনি এসে দাঁড়ায় থাকতে হবে না, পড়ছে ওনার কাছে, ওনার স্ক্রিপ্ট দিয়ে
ভাইয়া এসে পড়ুক, সেটে আসুক।
উনি উনি খুব পাঙ্কচুয়াল।
আমি করে আসছি।
শানু ভাইয়ের স্ক্রিপ্ট নিয়ে নেই
ভাইয়া একটু সরি না
আরে আধা ঘন্টা
এখন হচ্ছে যে ইয়ে করে নেই, দাদা এইটা নিয়ে আসো, ওই যে নয়
ভাইয়া। আর কত নাম্বার?
নয় নয় নম্বরটা ওই যে হৃদয় ভ্যান, ভ্যানটা লাগবে ভাই। ওরা এরা অনেক উইক, এই যে এই ইটা একটা জিনিস মনে করেন যে বললে সাথে সাথে মনে করেন যে আসে না।
ভ্যান আনতে গেল। আর আমি কি করবো, আমার আলা আলামিন অসুস্থ, আমি বাধ্য হয়ে ফেলেছি।
হ্যাঁ, এটা সাথে সাথে করা যায় না।
আমি তো আপুরে বলছি আলামিন কোথায়, বলছি ও অসুস্থ।
আমি তো আলামিন দিয়ে আনছি।
হ্যাঁ, এই যে আমি কখন পেয়ারার কথা বলছি, কখন বলে রাখছি, আস্তে আস্তে আবার আমার দৌড়াই যেতে হচ্ছে।
ভ্যান আছে কিনা সেটা বলো। ভ্যান
ভ্যান না, ওই যে ভ্যান পাওয়া যাচ্ছে না, রিক্সা নিয়ে আসতে বলছি।
এই যে ওরা যে পাবো কই
হ্যাঁ রিক্সা আসতে ওইটা তো চল।
হয়েছে তো, ভ্যানটা দিয়ে আনলো
খারাপ আছে না একটু?
এই বাইকটা ঘুরাও ঘুরাও, কষ্ট নিয়ে করুক। আচ্ছা আপু,
আর একটু ক্লোজ হলে ভালো হতো আপু।
এই ইয়ে আসবে তো রেশমি আপা।
দেখে আমি বলি
ছবি অনুযায়ী তো ঠিক ছিল।
তুমি এই ঘুরো, এই ঘুরো, এই রাখো, এই চুলটা এদিকে সরো।
ছবি অনুযায়ী সরাইতেছি সরাইতেছি, ভিডিও করো না ভাই, আল্লাহ পেয়ারা চুরি করে খাওয়াইছে
না,
ভিডিও হচ্ছে না।
তাই এত মহব্বত না। আচ্ছা যাও এখন তোমরা এই যে বিয়েটা ছবি তুলে পাঠিয়ে দিবো।
আচ্ছা আপা একটু বললেন তো কস্টিউম কি? আমি আরেকটা টি শার্ট আরেকটা শার্ট করলে হবে?
কস্টিউম আমি বলি, হ্যাঁ আপনার হচ্ছে যে আরেকটা শার্ট টি শার্ট আপুর হচ্ছে।
যার যার দায়িত্ব যদি আমি যদি আমার শটটা যদি ঠিকঠাক না নিতে পারি তাহলে আমার সেটে থাকার দরকার আছে?
ভাই হৃদয়ে বলো এখানে আর ওই লোকে।
বলেন, আমি যদি এই যে যারা অভিনয় করতে।